ডাক্তার শফিউল্লাহ প্রধানের একটা পার্সেল।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো। কোথা থেকে আসছেন? একটা পার্সেল ছিল স্যার। আচ্ছা ঠিক আছে, ওনাকে পাঠাও। হ্যাঁ ওকে, ঠিক আছে, দিচ্ছি।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম।
একটা পার্সেল আসছিল স্যার
কোথা থেকে?
বাইরের থেকে, এখানে একটা সিগনেচার।
ওয়াও, ইউটিউব থেকে।
জি
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি কি ইউপিএস থেকে আসছেন? হ্যাঁ, ইউটিউবের প্রতিনিধি।
জি জি জি
ধন্যবাদ। আপনার কি সাইন করতে হবে?
জি
হয়েছে?
জি স্যার।
জি ঠিক আছে, thank you, thank you. G, YouTube থেকে মাত্র পার্সেলটা আসলো।
জি স্যার।
এটা ইউটিউব আমাকে একটি উপহার পাঠিয়েছে, তো আমি দেখবো আসলে এটা কি। সম্ভবত সিলভার বাটন হতে পারে।
ও
সিলভার বাটন যেহেতু ইউটিউবের সাবস্ক্রাইবার 1 লাখের উপরে আছে আমার, এই জন্য হয়তো সিলভার বাটন পাঠিয়েছে। এটা আমরা এখন আনবক্সিং করব, খুলে দেখব।
Sir, congratulation sir.
ধন্যবাদ ইউটিউব, thanks YouTube, ধন্যবাদ ইউটিউব কর্তৃপক্ষ এবং ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলকে এই পর্যায়ে নিয়েছেন। আমি কতটুকু উপকার করতে পেরেছি তা জানি না, তবে আমি বলবো this is a great achievement for Bangladeshi people. Pain, paralysis, disability and rehab physio specialist. I am Dr. Shafiullah Pradhan achieved this crest from YouTube, not for me, for also Bangladeshi people or also Bangladeshi doctors. Thanks YouTube, YouTube organization. Thanks my followers, subscriber and my well wishers. Thanks everybody. আমি আনবক্সিং করে দেখব যে কি আছে, আপনারা সবাই আমার সাথে দেখেন।
Wow, this is a YouTube mentioned me. Congratulations on your subscriber milestone. We are honored to take part in recognizing your achievement and want your experience to be exceptional. This award was inspected and packed with great care by Rick. Okay, thanks Rick, for your special cooperation. Thanks to YouTube. Again, thanks CEO YouTube, Susan Osisiki. Thanks YouTube for sending a letter and sending a card, special card to me. এবং বাংলাদেশের সকল যারা ডাক্তারি চিকিৎসা পছন্দ করেন, ডাক্তারি বিভিন্ন টিপস নিতে পছন্দ করেন, যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ফলোয়ার এতটুকু নিয়ে আসছেন, আমি বলবো যে আপনাদেরকে আমি ইনশাল্লাহ অতি শীঘ্রই গোল্ড বাটন এনে দেওয়ার চেষ্টা করব। আপনারা আরও সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে আপনাদের বন্ধু বান্ধব সবার কাছে পৌঁছে দিবেন। এটা বাংলাদেশের জন্য একটা বিশাল achievement. This is silver button. I am very happy এবং মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে ইউটিউব কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি recognition, this is a recognition as a specialist doctor from YouTube authority. এবং এটা আমি বলবো, এটা বাংলাদেশে যারা সকল চিকিৎসক আছেন প্রতি এই ক্রেস্ট উৎসর্গ করলাম। আমি আশা করি আমার মতো যারা চিকিৎসক আছেন তারা এই জনগণের মাঝে তাদের মেধা, তাদের যেই চিকিৎসা পেশা, শিক্ষা এবং যে সেবাটা, সেটা যদি ইউটিউবের মাধ্যমে প্রচার প্রসার করে দিতে পারেন, আশা করি আপনারাও এই জাতীয় একটা রিকগনাইজেশন পাবেন ইউটিউব কর্তৃপক্ষ থেকে এবং পাশাপাশি দেশের জনগণ আমাদের কাছ থেকে চিকিৎসা সেবা পাবে বিনামূল্যে ইউটিউবের মাধ্যমে। Give thanks to YouTube authority, especially YouTube CEO Susan and who is organized with me, Mr. Rick. Thanks everybody. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.